সংযুক্ত আছেন কম ন্যূনতম আমাদের প্রায় কম বেশি 600 মানুষ যুক্ত আছেন, মুক্তিসাথী যুক্ত আছেন। কিন্তু অনেকেই হয়তো আমরা একে অন্যকে চিনি না, একে অন্যকে চিনি না। আমরা মুক্তি সাপোর্ট স্কুলে কাজ করি, আমরা কিশলয়ে কি আছে কি হচ্ছে এটা আমরা জানিও না, কিশলয়ের মানুষজনকেও চিনি না। আবার মুক্তি একাডেমি কি হলে আজকে কি হচ্ছে সেটা যেমন মুক্তি সাপোর্ট স্কুলের মধ্য দিয়ে হয়, হয়তো মুক্তি সাপোর্ট স্কুলের ব্যাপারটা জানলো, কিন্তু কিশলয়ে হয়তো জানে না, বা মুক্তি ইনস্টিটিউট অফ টেকনোলজির মানুষজনেরা জানে না। এরকম করে একে অন্যের কর্ম যারা মুক্তি বার্তা রেগুলার বেসিসে পড়েন না তাদের পক্ষে জানা হয়তো সম্ভব নয়, বা জানা সম্ভব হলেও আমরা ব্যক্তিগতভাবে জানা সেটাও সম্ভব হয়নি, হয়তো হয়নি। তো মুক্তি এই মেলার মধ্য দিয়ে এই সুযোগটা কিন্তু আমাদের প্রেসিডেন্টের এটা ভাবনা, এবং এর যে বড় উদ্দেশ্য এই সবাইকে এক জায়গায় নিয়ে আসা, একসঙ্গে একভাবে মনের আদান প্রদান করা, এটার জন্য আমাদের প্রেসিডেন্টের এই বক্তব্যকেও আমরা আশা করি সবাই সাধুবাদ দেব, এবং তার চিন্তাভাবনার ফসল হিসাবেই আমরা এখানে দাঁড়িয়ে আছি, এবং এটাকেও আমরা করতালি দিয়ে নিশ্চয়ই আমরা সম্বর্ধনা করব। তৃতীয় যে বিষয়টা আমি বলতে চাইব, এখানে আমাদের সেক্রেটারি, আপনারা নাম জানেন, শ্রী সত্যজিৎ রায়, উনি এখন দেশে নেই, বিদেশে আছেন, ডেনমার্কে আছেন, কিন্তু উনি এখানকার কর্ম যে চলছে, কর্মযজ্ঞ চলছে, তার সঙ্গে উনি ভীষণভাবে যুক্ত। প্রত্যেকটা মুহূর্ত উনি খেয়াল রাখছেন এবং পরিকল্পনাও আমাদের সঙ্গে সাজিয়ে দিয়ে যাচ্ছেন। আমি যে একটু আগে বলছিলাম যে মুক্তির একটা বড় উদ্দেশ্য এই মেলার মধ্য দিয়ে আমাদের যত মুক্তি সাথী শিক্ষার সঙ্গে যুক্ত আছি তারা প্রত্যেকে প্রত্যেককে চিনব। আমরা খুশি হব যদি হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার করেন, এবং পরবর্তী পর্যায়ে মুক্তির ওভারঅল প্রসারে আমরা প্রত্যেকে প্রত্যেকে সাহায্যও চাইতে পারি। এরকম জায়গাতে যদি আমরা সম্পর্ক স্থাপন করতে পারি, এর চেয়ে ভালো কিছু হয় না। এবং এই ব্যাপারটাকে আরো বেশি সমৃদ্ধ করার জন্য আমাদের সেক্রেটারি স্যার একটা অসম্ভব ভালো পরিকল্পনা করেছেন। উনি একটা কুইজ ডিজাইন করেছেন, সেটা কালকে অডিও ভিডিওতে দেখতে পাবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা প্রত্যেকে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসবেন। একটা সুন্দর ডিজাইন করেছেন যে অ্যান্ড্রয়েড ফোনের মধ্য দিয়ে এই যে মুক্তির শিক্ষা নিয়ে যে বিস্তারিত আলোচনাটা আপনারা শুনলেন, ভিডিও শুনলেন, এর উপরে আমাদের কুইজ আছে। কুইজে ফার্স্ট কাম ফার্স্ট, অর্থাৎ যতজন আছি ততজন মিলে পার্টিসিপেট করবেন। অডিও ভিডিও প্রেজেন্টেশনের মধ্যে আপনাদের মোবাইলের থ্রু দিয়ে কানেক্ট করা যাবে।
এবং তাতে প্রাইজ আছে। এটা একটা মজার জিনিস, মুক্তিকে জানা হবে, তার সঙ্গে আমরা উৎসাহিত হব নিজেদেরও পার্টিসিপেশনের মধ্য দিয়ে। আমরা ছেলেবেলায় ফিরে যাব এই ধরনের কুইজে পার্টিসিপেট করে। এটা সেক্রেটারির মস্তিষ্ক প্রসূত, আশা করি আপনারা অনেক আনন্দ পাবেন। কাজেই কালকে সকাল 11টা থেকে প্রোগ্রাম আছে, ভরা প্রোগ্রাম। শিক্ষকতার ক্ষেত্রে আমাদের সঙ্গে যুক্ত হবেন বিশিষ্ট শিক্ষক মণ্ডলী থেকে মানুষজন যারা হাতে কলমে শিক্ষা দেন, সেই সমস্ত মানুষজনেরা আসবেন আমাদের সামনে, তাদের কাছ থেকে আমরা শেখার সুযোগ পাবো। বিজ্ঞান শিক্ষা সহজে কি করে বাচ্চাদের কাছে আরো সহজে নিয়ে যাওয়া যায় হাতে কলমে পরীক্ষার মাধ্যমে, সেই সমস্ত বিষয়ে কর্মশালারও আয়োজন করা রয়েছে, এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা রয়েছে। তার সঙ্গে ভরপুর প্রোগ্রাম, যেগুলো আপনারা মুক্তির আমাদের যে বিভিন্ন প্রচার মাধ্যম আছে সেখানে প্রোগ্রামের ডিটেলে দেখতে পেয়ে যাবেন। কাজেই আশা করি এর পরের যে অনুষ্ঠানটি রয়েছে সেটা হচ্ছে বর্তমান শিক্ষাতে আমাদের অবস্থা কি, বর্তমান শিক্ষার কোন দিক নির্দেশ করছে। আমাদের এই যে মুক্তি সাথীরা যুক্ত রয়েছে নিরলসভাবে, আপনারা অত্যন্ত কষ্ট করে আপনারা আন্তরিকতার সঙ্গে বাচ্চাদেরকে তাদের রাস্তা দেখাচ্ছেন। এর সঙ্গে আমার ধারণা এই চিন্তা ভাবনাগুলোও আপনাদের মনে হয়তো আরও এগিয়ে যেতে আমাদের সাহায্য করবে। কাজে মন দিয়ে একটু শুনুন। আমাদের প্রেসিডেন্ট আছেন শ্রী শঙ্কর হালদার মহাশয়, এবং এই স্কুলের যিনি প্রধান শিক্ষক মহাশয়, উনি এখানকার প্রধান শিক্ষক মহাশয়, কিন্তু একই সঙ্গে এই স্কুলটা পশ্চিমবঙ্গের মধ্যে অত্যন্ত সম্মানীয় একটা জায়গা, প্রথম পুরস্কার লাভ করেছে বিভিন্ন প্রতিযোগিতায়। অসম্ভব অনুপ্রেরণা দেয় এই স্কুলের পারফরমেন্স। এবং এই মাস্টারমশাই স্কুলের শিক্ষকদের, প্রধান শিক্ষকদের যে গ্রুপ আছে, সেই সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যে অ্যাসোসিয়েশন আছেন তাদেরও তিনি প্রেসিডেন্ট। অসম্ভব অ্যাক্টিভ মানুষ, অসম্ভব চিন্তার ভাবনা করেন পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে। কাজেই এই দুজন প্রাজ্ঞ মানুষের কাছে আশা করি আমাদের শুনে আমরা সবাই কিছু চিন্তার রসদ পাব। এবং সর্বোপরি আমাদের এই প্রোগ্রামটা আলোচনা করবেন আমাদের শিক্ষার ওভারঅল এই যে গুণমান দেখার জন্যে এবং সম্পূর্ণরূপে পরিকল্পনা করার জন্য যিনি সবসময় কাজ করে চলেছেন, দীর্ঘদিন প্রধান শিক্ষিকার পদে ছিলেন আমাদের ডক্টর অলকানন্দা ঘোষ মহাশয়া, তিনি পরিচালনা করবেন। আশা করি এই প্রোগ্রামটা অসম্ভব মনোজ্ঞ হবে। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ মাননীয় সন্দীপ বাবুকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবং আপনারা যে শিক্ষামূলক ভিডিওটি দেখলেন, মুক্তির তার একটি সংক্ষিপ্ত রূপ মাত্র, কিন্তু তার এর বিস্তার তার থেকে অনেক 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 বেশি।
ঠিক এই মুহূর্তে থ্যালাসেমিয়ার ক্যাম্প চলছে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের যে আমাদের অডিটোরিয়াম আছে সেখানেই। ওভারঅল এই যে মেলা চলছে, মেলা শুধু মেলা নয়, প্রথমেই বলেছি মেলা শুধু মেলা নয়, এখানে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, কৃষি যে সংকটপূর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে তার থেকে উত্তরণের রাস্তা দেখানোর মেলা।
আমি জাস্ট ওনাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। সবার উদ্দেশ্যে জানাই, আজকে আমাদের সাথে এই থ্যালাসেমিয়া ক্যাম্প করে দেওয়ার জন্য ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে দুজন এখানে এসেছেন এবং আমাদের স্কুলের বাচ্চাদের থ্যালাসেমিয়া চেক আপ হচ্ছে, স্ক্রিনিং চলছে। তো আমাদের এখানে যারা এসছেন, একজন হচ্ছেন মিস্টার বাবুলাল সাপুই, উনি ডায়মন্ড হারবার হসপিটালের থ্যালাসেমিয়া কাউন্সিলর, আর ওনাকে অ্যাসিস্ট করার জন্য এখানে রয়েছেন স্যার আপনার নাম মিস্টার লালু ঘোষাল। আমরা ওনাদেরকে সংবর্ধনা জানাচ্ছি। Mister Babulal Sapui, councillor, Diamond Harbour hospital. সবাই মিলে একটু করতালি দিয়ে ইন্সপায়ার করুন আমাদের কাজকে। ডায়মন্ড হারবার হসপিটাল থেকে ওনারা এত দূর থেকে এসছেন, ওনাদের কাজকেও। আচ্ছা, পরবর্তী জনকে আমরা সংবর্ধনা জানাচ্ছি, নন্দ মিস্টার লালু ঘোষ। আমরা একটু বাবুলাল স্যারকে রিকোয়েস্ট করব যে থ্যালাসেমিয়া সম্পর্কে মেলায় যারা উপস্থিত আছেন তাদেরকে একটু সংক্ষিপ্তভাবে কিছু জানাতে।
তোমাকে না বলুন স্যার, আসুন।
হ্যালো, আমাদের ডায়মন্ড হারবার হসপিটালের তরফ থেকে মুক্তি যে সংস্থা, যিনি আমাদের এখানে আসার জন্যে আমন্ত্রণ জানিয়েছিলেন, আর তার সাথে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের স্যারেদেরকে, আর সাথে আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ যে এইরকম একটা পারফরমেন্সে একটা বিশেষ রোগ নিয়ে ছোট্ট একটা আলোচনার আপনারা সুযোগ করে দিয়েছেন এবং তার সাথে আপনারা শোনার জন্যে একটু বসে আছেন, একটু সময় নষ্ট করছেন, এর জন্যে আমাদের হসপিটালের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা Diamond Harbour hospital government medical college আপনারা সবাই জানেন, সেখান থেকে এসেছি এবং বর্তমানে এই জেলায় অর্থাৎ সাউথ 24 পরগনা জেলায় গত 12-13 বছর ধরে 2009 সাল থেকে থ্যালাসেমিয়া ডিপার্টমেন্ট চালু হয়েছে এবং এখনও পর্যন্ত এই জেলায় একটা জায়গাতেই শুধু থ্যালাসেমিয়ার ডিপার্টমেন্ট আছে এবং সেখানে থ্যালাসেমিয়ার চিকিৎসা হয়। তো থ্যালাসেমিয়ার চিকিৎসা করাতে গিয়ে আমরা 2009-10 সালে যখন শুরু করেছিলাম তখন আমরা পেশেন্ট পেয়েছিলাম 300 জন। সেই 300 জনকে নিয়ে যখন কাজ শুরু করেছিলাম, বর্তমানে 2023 সালে এসে সেটা সংখ্যা দাঁড়িয়েছে 3000। এবং এই 3000টা যে আমাদের কাছে পেশেন্ট আছে, রেজিস্টার্ড পেশেন্ট, এরা কিন্তু পুরো থ্যালাসেমিয়ার যত পেশেন্ট আমাদের জেলার আছে সবার আসে না, কারণ অনেকে আছে কলকাতার আশেপাশে কিছু জেলা আছে, এই ব্লক আছে, কিছু এরিয়া আছে আপনার সুন্দরবন এরিয়া, যেগুলো ওই গোসাবা, ক্যানিং, এগুলো তো সাউথ 24 পরগনার মধ্যে, তো সেগুলোর ভাগ করলে আমরা মোটামুটি 50% এরিয়া নিয়ে কাজ করি এবং সেখানেই আমাদের এই পরিমাণ থ্যালাসেমিয়া রোগী আছে। আর যদি আপনারা আপনাদের ব্লকের কথা বলেন, অর্থাৎ আমরা যেখানে দাঁড়িয়ে আছি মথুরাপুর 2 বা মথুরাপুর 1, এই মথুরাপুর 1 2 মিলিয়ে কম বেশি প্রায় 150 থ্যালাসেমিয়া রোগী আছে, যাদেরকে নিয়মিত চিকিৎসা করাতে হয় এবং তাদেরকে ডায়মন্ড হারবার হসপিটালে নিয়মিত যাতায়াত করতে হয়। তো আমরা এই থ্যালাসেমিয়া রোগটা সম্পর্কে খুব ছোট্ট করে দু চারটে কথা একটু আপনাদের জানাতে চাই। বর্তমানে থ্যালাসেমিয়া রোগটা যেভাবে বেড়ে চলেছে, যদি এই হারে বাড়তে থাকে তাহলে আগামী 20 বছরের মধ্যে আপনাদের আশেপাশে যে সকল হসপিটাল আছে, দেখবেন এই হসপিটালের অর্ধেক বা দুভাগ, তিন ভাগের দুভাগ বেড দখল করে নেবে শুধু থ্যালাসেমিয়া রোগী।
বর্তমানে আপনারা একটা জিনিস অনুভব করছেন, যদি কখনো আপনারা ব্লাড ব্যাংকে কোনো কারণে রক্তের সন্ধানে গিয়ে থাকেন, দেখবেন বেশিরভাগ সময় রক্ত নেই কথাটা চলে আসছে। আসলে বর্তমানে যা থ্যালাসেমিয়া রোগী আমাদের জেলায় আছে তাতে প্রায় 60 থেকে 70% রক্ত, সারা বছরে আমরা যা রক্ত কালেকশান করি তার 60 থেকে 70% রক্ত শুধুই একটা রুগীদের দিয়ে দিতে হয়। সে কারণেই এই রক্তের ক্রাইসিসটা এখন থেকেই শুরু হয়েছে এবং যদি এভাবে চলতে থাকে আরও 20-30 বছরে দেখা যাবে আর রক্ত কোথাও পাওয়াই যাবে না, সবটাই এদের জন্যে ধার্য করে দিতে হবে। এবং সত্যি যাদের ইমার্জেন্সি পারপাসে দরকার তাদেরকে প্রয়োজনে রক্ত পাওয়া যাবে না। তো এই যে রোগটা, এই রোগটা সম্পর্কে আপনাদের একটু ধারণা হয়তো আপনারা দেখেছেন। এই রোগটা কি রক্তের একটা রোগ, রক্তের গঠনগত গণ্ডগোল থাকার জন্যে কিছু কিছু মানুষের মধ্যে তাদের নিজেদের শরীরের রক্ত তাদের নিজের শরীরে কাজ করে না, ফলে তাদের নিজেদের বেঁচে থাকার জন্যে অন্যের রক্ত নিয়ে বেঁচে থাকতে হয়। সেটা হয়তো বা কাউকে মাসে একবার, কাউকে বা মাসে দুবার, কাউকে বা 2-3 মাস ছাড়া বা 6 মাস 1 বছর ছাড়া একবার করে রক্ত নিয়ে নিয়ে বেঁচে থাকতে হয়। এবং এই রোগটা সারানোর মতো ওষুধ এখনো সারা পৃথিবীতে বেরোয়নি। এই রোগটার পরিণতি হচ্ছে যতদিন বেঁচে থাকবে তাকে বাইরের লোকের রক্ত দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হবে এবং তার সাথে সাথে কিছু চিকিৎসা আছে, সেই চিকিৎসাগুলো নিয়মিত করে যেতে হবে। তো সেই যে চিকিৎসা খরচ, বর্তমানে একটা রুগীর পেছনে এই রোগের যে চিকিৎসা খরচ সেটা যদি পুরোপুরি করা যায় তাতে প্রায় 3 লক্ষ টাকা বছরে খরচ, অর্থাৎ মাসে হিসাব করলে মোটামুটি 25 থেকে 30 হাজার টাকা একটা রুগীর পেছনে যদি পুরোপুরি খরচ করা যায় তাহলে সে পুরো চিকিৎসা পাবে এবং তাহলে একটু বেশি দিন বাঁচানো যাবে। আর যদি সেটা করা না হয়, করা সম্ভব না হয়, তাহলে 20 থেকে 25 বছর বা খুব বেশি হলে 30 বছরের মধ্যেই এই রোগীগুলো মারা যাবে। তো এই যে রোগটা হলে যখন সারানো যাবে না, রোগটা হলে বেশি দিন বাঁচানো যাবে না, রোগটা হলে এত টাকা খরচ হবে, যদি আমরা সেটাকে আটকে ফেলতে পারি, অর্থাৎ আমরা যদি এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারি, তাহলেই এই রোগটা থেকে আমরা বা আমাদের সমাজ মুক্তি পেতে পারে। আর এই রোগটাকে নিয়ন্ত্রণ করার উপায় কি? এই রোগটা নিয়ন্ত্রণ করার একটা খুব সহজ পথ আছে, সহজ উপায় আছে। সহজ পথটা কি? রোগটা কি করে হয় আর কি করে হয় না, এই দুটো জিনিস যদি কারোর জানা থাকে, এই দুটো জিনিস থেকে কেউ যদি সাবধান হয়ে যায়, তাহলে তার পরিবারে বা তার পরের প্রজন্মে এ রোগ আসবে না, কারণ এই রোগটা সম্পূর্ণরূপে বংশগত, জন্মগত রোগ। এই রোগটা বাবা এবং মায়ের থেকে তার সন্তানদের আসে। যদি বাবা এবং মা দুজনে থ্যালাসেমিয়া রোগের বাহক হয়, তাদের যে সন্তান আসে সেই সন্তানের মধ্যে এই রোগ আসতে পারে। কিন্তু যদি বাবা মায়ের মধ্যে একজন থ্যালাসেমিয়া রোগের বাহক হয় আর একজন না হয়, বা দুজনেই যদি থ্যালাসেমিয়া রোগের বাহক না হন, তাদের সন্তানের কখনো এ রোগ আসবে না। এখন ব্যাপারটা হয় যেটা, আপনারা যারা এই কথাটা শুনছেন না যে বাবা মা দুজনের থ্যালাসেমিয়ার বাহক হলে তবে রোগটা হবে, তো আমাদের এত চিন্তা কি? অ্যাকচুয়াল ঘটনা এটাই, আমাদের বা চিন্তা কি? তো আমাদের চিন্তাটা কোথায়? এই যে থ্যালাসেমিয়ার বাহক বা কেরিয়ার বললাম, এইটা কোনো রোগ নয়, এটা যে কোনো সুস্থ মানুষের রক্তে থাকে। আপনারা যে এরিয়ায় বাস করেন, অর্থাৎ সাউথ 24 পরগনায় বাস করেন, এই সাউথ 24 পরগনার যে কোনো ব্লকের যদি 100 জন লোককে থ্যালাসেমিয়া টেস্ট করা যায়, এরকম মাঠের মাঝখান থেকে ধরে নিয়ে, আপনারা প্রত্যেকে সুস্থ মানুষ তো, যদি আপনারা এখানে 100 জন যারা আছেন টেস্ট করান, আপনাদের মধ্যে 15 জন থ্যালাসেমিয়ার বাহক বেরোবে। অর্থাৎ আমাদের জেলাতে কমপক্ষে 15 থেকে 20% থ্যালাসেমিয়ার বাহক ব্যক্তি বাস করি আমরা, যেটা কিনা আমাদের সারা জীবনে আমরা এটা জানতেও পারবো না যে আমাদের রক্তের মধ্যে এটা আছে। এটা জানার পথ কি? এটা জানার একমাত্র পথ, জীবনে কোনো একটা সময় থ্যালাসেমিয়ার একটা বিশেষ পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা করিয়ে নিতে হয় এবং সেই পরীক্ষাটা করিয়ে নিয়ে যদি দেখা যায় যে রক্তের মধ্যে থ্যালাসেমিয়ার বাহক নেই, তাহলে নিশ্চিত বাহক নেই। যদি দেখা যায় বাহক আছে, তাহলে বাহক আছে। এবং সেক্ষেত্রে যদি থ্যালাসেমিয়ার বাহক থাকে, তারা যদি ভুলবশত আর একটা বাহকের সাথে বিয়ে করে নেয়, সেক্ষেত্রে তাদের সন্তানের এ রোগ হতে পারে। তো আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, আমাদের হসপিটালের তরফ থেকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে বিয়ের আগে, সব থেকে ভালো সময় হচ্ছে বিয়ের আগে একবার অন্তত থ্যালাসেমিয়া পরীক্ষাটা করিয়ে নেবেন। সকলকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যাম্প চলছে, আপনারা সকলেই উপলব্ধি করতে পারলেন। আমরা বেশ কিছু আসন এখনো আছে। আমি মনামিদিকে অনুরোধ করছি একটু মঞ্চের কাছে আসার জন্য। মনামিদিকে আমি অনুরোধ করছি মঞ্চের কাছে আসার জন্য।
মনামিদিকে আমি অনুরোধ করছি মঞ্চের কাছে আসার জন্য।
তুমি আলোচনার বিষয়টা বলেছো তো? কোথায়? দাও দাও। আচ্ছা, এখন আমরা একটা শিক্ষামূলক আলোচনায় অংশ নিচ্ছি, একটা প্যানেল ডিসকাশন, যেটা অত্যন্ত জরুরি। বর্তমানে শিক্ষা ব্যবস্থার প্রেক্ষিতে সার্বিক শিক্ষার অবস্থান ও তার সুযোগ, এতে অংশ নিচ্ছেন আমাদের মুক্তির ফাউন্ডার প্রেসিডেন্ট শ্রী শঙ্কর হালদার, প্রাক্তন শিক্ষক খানাপাড়া হাই স্কুল শ্রী লক্ষণচন্দ্র মণ্ডল, প্রাক্তন শিক্ষক যাদবপুর হাই স্কুল শ্রী গৌতম ব্যানার্জি এবং রায়দিঘি শ্রীফলতলা স্কুলের হাই স্কুলের মাননীয় চন্দ্রকান্ত সিকে হাই স্কুলের মাননীয় টিচার ইনচার্জ ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী অনিমেষ নস্কর মহাশয় এবং সঙ্গে থাকছেন মডারেটরের দায়িত্বে ডক্টর অলকানন্দ ঘোষ। এবং আমাদের আজকের এই সেমিনারের উদ্বোধনী সঙ্গীতটি পরিবেশন করবেন শ্রীমতী আনমিতা দাশগুপ্তা, যিনি চাঁদা হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষিকা ডায়মন্ড হারবার, এবং তিনি আমাদের এই প্যানেল ডিসকাশনেও থাকছেন। আমি যে সকল স্যার ম্যামের নাম বললাম তাদের প্রত্যেকে মঞ্চে এসে আসন গ্রহণ করতে অনুরোধ করছি। আমাদের টাইম খুব স্ট্রিক্টলি চলতে হবে। 5:30 থেকে এই মঞ্চে আমরা দেখব বিখ্যাত শিল্পী, জনপ্রিয় শিল্পী, যিনি মানুষের গান গেয়ে বেড়ান, রানা শ্রীমানি রানা ধানুকা, শ্রী রানা ধানুকার কণ্ঠে লোকসঙ্গীত শিল্পী এবং মানুষের গান গেয়ে বেড়ান, তিনি আসছেন, রানা ধানুকা। হ্যাঁ, এবং এর সঙ্গে আরো রয়েছে ছৌ নাচ, বাউল সঙ্গীত, পরপর করে অনুষ্ঠান রয়েছে। আমাদের সময়টা অত্যন্ত কম। স্যার ম্যামদের অনুরোধ করবো মঞ্চে আসতে। শ্রী অনিমেষ নস্কর মঞ্চে আসবেন, শ্রী গৌতম ব্যানার্জি, শ্রী লক্ষণ চন্দ্র মণ্ডল, দয়া করে আপনারা মঞ্চে চলে আসুন। আনমিতা দাশগুপ্ত এখন একটি সঙ্গীত পরিবেশন করছেন।
তার আগে আমরা মঞ্চে আমাদের চাঁদা হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষিকাকে আমরা সংবর্ধনা জানাতে চাই। আমি মনামি দিকে অনুরোধ করছি ওনাকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে যদি আমরা সম্মান জানাই এবং তারপরে আমরা ওনার সঙ্গীত পরিবেশনাকে সবাই উপভোগ করব। আনমিতা দাশগুপ্ত মহাশয়া, চাঁদা হাই স্কুলের প্রধান শিক্ষিকা, আমরা মঞ্চে ওনাকে স্বাগত জানাই।
তালে তালে তিন তালি। একটি আমি শঙ্করকে অনুরোধ করবো, ফাউন্ডার প্রেসিডেন্ট মুক্তির, একটি স্মারক তুলে দেওয়ার জন্য, ম্যাডামের হাতে একটি স্মারক তুলে দেওয়ার জন্য। মনামি, জোরে করতালি দিয়ে অভিনন্দন। একটি স্কুল চাঁদা হাই স্কুলকে অসাধারণ লেভেলে তোলার চেষ্টা করছেন ম্যাডাম। ম্যাডামের আরো পরিচয়, তার স্বামী, তার বাবা, শ্বশুর মশাই সবাই অ্যাডভোকেট, লয়ার, আইনজীবী। সেই পরিবার, মা ছিলেন শিক্ষিকা ডায়মন্ড হারবার গার্লস হাই স্কুলে। এখন সঙ্গীত পরিবেশন করছেন শ্রীমতী আনমিতা দাশগুপ্ত। আমি মঞ্চে আসার জন্য আবারও অনুরোধ করব গৌতম ব্যানার্জি, অনিমেষ নস্কর, শ্রী লক্ষণচন্দ্র মণ্ডল দ্রুত মঞ্চে আসবেন।
আমি ধরে থাকি।